কে কে খাইবা? খাইবা তোমরা?
সবাই নামাজ পড়ে না, কেউ কেউ পড়ে, কেউ কেউ পড়ে, খাই আল্লাহ না, আল্লাহ সমস্যা হয় না।
বেদে পল্লীতে আছি, বেদে পল্লীর ভিতরে বসে খাওয়া দাওয়া করছি আমি।
এই যে মাংসটা তো হই নাই, মাংস দিয়েই খাইতে পাইতেন।
এই যে এখানে মাংস রান্না করছেন, গরু গোস্ত, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই ঘরের মধ্যে ওনারা রাতে ঘুমান, এমনকি এইখানের মধ্যে ওনারা রান্না বান্না সব কিছু করেন। এই যে দেখুন কি রান্না করছেন,
রাঁধতেছি ডাল খিচুড়ি।
ডাল খিচুড়ি না? এটা কি খিচুড়ি না?
হ্যাঁ,
আচ্ছা, কতজনের ফ্যামিলি আপনার?
আছি আল্লাহ নামে অনেক কয়জন, আমরা
7 জনের ফ্যামিলি না? আচ্ছা, এটা কি রাতের জন্য খাবার রান্না হচ্ছে নাকি?
রাতের জন্য
রাতের জন্য না? আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
বুড়া মানুষ হয়ে থাকে, নাতে বুতি দেখে নামাজ পড়তে গেছে।
ও আচ্ছা, আপনার কি ছেলে আছে?
আমার ছেলে আছে আল্লাহর চার ছেলে, 10 জন নাতি আল্লাহ রহমত।
কতজন? 4 ছেলে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ছেলেরা কি করে?
করিমালা বেচে
কড়িমালা বিক্রি করে, হকার। আচ্ছা, আপনাদের এখানে যারা নাকি ছেলে মেয়ে যাদের হয়, মানে ওদের বিয়ের সাথে কোথায় দেন আপনারা?
নিজেদের লগে বোনপুত ভাই, হ্যাঁ ভাইপুত বোনপুত এক কাছে নিয়ে দেবে।
বেদে পল্লীতেই দেন? আপনার যে 4 জন ছেলে আছে ওদেরকে বিয়ে করাইছেন আপনাদের বেদে পল্লীতেই না?
ভাইজি বোনজি বিয়ে করাইছে, দূরের লোক নাই।
আচ্ছা আচ্ছা, 4 ছেলে বিয়ে করছে, এর মধ্যে আপনার 10 জন নাতি আছে।
হ্যাঁ আল্লাহ রহমত।
আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, হ্যাঁ ইনশাল্লাহ আরেকদিন আসে খাবো। হ্যাঁ না, আরেকদিন আরেকদিন ইনশাল্লাহ অবশ্যই আসবো আরেকদিন।
আসে খান বসেন
আর দর্শক দেখুন, ওনার সাথে আমি একটু কথা বললাম। এই যে দেখুন খিচুড়ি রান্না করছেন, আপনারা অনেকে হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না। খিচুড়ি কিন্তু আমার খুবই ফেভারিট একটা জিনিস, কিন্তু আজ আমি এখানে খেতে পারছি না। ইনশাল্লাহ অবশ্যই ওনাদের কাছে এসে আমি একদিন খাওয়া দাওয়া করবো, ওনাকে আমি কথা দিয়েছি।
আপনারা মানুষ, আমরা মানুষ, বাবা।
জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
আপনার থেকে আমার বড় ছেলে আছে আল্লাহ রহমতে।
আচ্ছা আচ্ছা বাবু একটু এদিকে আসো, কারণ আপনি হচ্ছেন আমার মায়ের সমান মানুষ।
আলাদা বাইরে দেই
না না সমস্যা নাই, আপনি হালকা দেন আমার একটু, হালকা হালকা দিলে হবে। না না এত না এত না এত না, হয়েছে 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 এতটুকুই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, সমস্যা নাই, খিচুড়ি হলেই আমার চলে।
তরকারি তো হই নাই বাবা, তরকারি তো।
আমি এখানেও বলছিলাম যে খিচুড়ি হচ্ছে আমার প্রিয় জিনিস, এর মধ্যে আবার আপনি বললেন, আপনি হয়তো ভাবছিলেন যে আমি আপনাদের জিনিসটা খাবো না। খাবো না কেন? আপনি হচ্ছেন আমার মায়ের সমান মানুষ।
হ্যাঁ আপনি আমার আলাদা, আমার বড় ছেলে আপনার থেকে বড় আল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা প্রিয় দর্শক, আমি দেখি ইনি খিচুড়িটা কেমন রান্না করলেন।
এই যে মাংসটা তো হই নাই, মাংস দিয়েই খাইতে পাইতেন, কেবল দিচ্ছি।
আহা, সত্যি অসাধারণ। আমি কিন্তু বিন্দু পরিমাণ বাড়িয়ে বলছি না কথাটা, সত্যি আমার মনের মতো হয়েছে খাবারটা। এই যে এখানে মাংস রান্না করছেন, এটা একটু দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখুন, গরু গোস্ত, তাই না?
হ্যাঁ
আচ্ছা, গরু গোস্ত ইনশাল্লাহ আরেকদিন এসে খাবো। হ্যাঁ, আমি আজকে এটা শেষ করি।
খাইয়ে না
আপনারা দর্শক বিশ্বাস করবেন কিনা জানি না, সত্যি কথা, আমি যেরকম খিচুড়ি খেতে পছন্দ করি এরকম খিচুড়ি কিন্তু এটা হয়েছে।
আপনাদের রান্না কি আমাদের রান্না হইব?
আমি আপনারা বলি, আপনি হয়তো জিনিসটা বিশ্বাস করতেছেন না, কিন্তু আমাদের বাড়ির মতোই, আমাদের এলাকার মতোই আপনার রান্নাটা হয়েছে, সত্য কথা।
রান্না।
আচ্ছা, চালটাতে দিচ্ছেন, সাথে শুধু ডাল দিচ্ছেন, মসুরের ডাল।
মুসুরির ডাল
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে এখন আমি বাঞ্ছারামপুর একটা বেদে পল্লীতে
আচ্ছা, আপনারা কি এই যে থাইকা যে কাজ করেন,
না, আল্লাহর মতো সমস্যা হয় না,
আছি। বেদে পল্লীর ভিতরে বসে খাওয়া দাওয়া করছি আমি।
মানে থাকার জন্য?
সবাই থাকতে দেশে ভালো আল্লাহর
তো সত্যি কথা, আপনারা, আমি একটা জিনিস বারবারই আপনাদেরকে বলছি, আপনারা বিলিভ করবেন কিনা জানি না, খাবারটা সত্যি অসাধারণ হয়েছে, আমার কাছে
এখানে ছেলে মেয়ে তো সবাই কাজ করেন না?
কাজ করে মাদ্রাসায় দিছে নাতিদের আল্লাহর রহমতে মাদ্রাসায় পড়ে যারা ছোট ছোট বাচ্চারা।
অনেক ভালো লাগছে খেয়ে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে ওই স্কুল মাদ্রাসাও পড়ানো
কিন্তু আজকে ওনাদের যে মাংসটা রান্না করছেন, গরুর গোস্তটা, ওইটা এখনও রান্না হয়নি, যার ফলে আমি গরুর গোস্ত নিতে পারিনি।
ধর্মীয় আছেন? আপনাদের ইসলাম ধর্ম ছাড়া কি
শুধু শুধু খাচ্ছি, শুধু শুধু কিন্তু বিশাল মজা লাগছে আমার কাছে।
আমরা আল্লাহর ইসলাম ধর্মী, আল্লাহর রহমতে ইনশাল্লাহ
মানে আপনারা বেদে যারা আছেন সবাই,
হ্যাঁ,
আমার বেদেরা সবই ইসলাম ধর্মী, সবাই নামাজ পড়ে না, কেউ কেউ পড়ে, কেউ কেউ পড়ে না।
কিন্তু ধর্ম হচ্ছে ইসলাম।
আর কি খাইবা? খাইবা?
রোজা নামাজ সবই আল্লাহর মতে ইসলাম ধর্মী।
যদি আপনারা এখানে কেউ মারা যায় তখন কিভাবে ইয়ে করে?
তারাকে কইরে জানাজা দিয়ে দেশে লইয়ে যাই, দেশে যাই মাটি দেই সাত কইরে
তোমার নাম কি ভাই? সাকিব। সাকিব খান।
মুসলমানরা যেভাবে জানাজা দেয় ওই একদম ঠিক ওইভাবে।
জানাজা দিয়ে দুই বেলা জানাজা হয় আল্লাহর রহমতে এলাকাত কত এবার জানাজা দিয়ে জানাজা করে।
টিকটক করো? তাহলে কি করো? হ্যাঁ, খাইবা? খাইবা?
জানাজা দেন তখন কি মুসলমানরা আসে না শুধু আপনারা বেদেরাই জানাজা পড়েন?
না, মুসলমান হিন্দু হুজুর আছে, মালানারা
নো
মানে সবাই আসে,
সবাই অনেক।
নো।
কোনো ইয়া নেই, পার্থক্য নেই।
না না,
আচ্ছা, তো আজকে কি রান্না করতেছেন?
দেখাতাম না আপনাদের। আর চাইলে দেবো বাবা,
হুম,
এগুলো কি
আর খাইবে
না, ধন্যবাদ, ভালো
মুরগির মাংস?
না বাবা, গরুর মাংস।
হয়েছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, অসাধারণ ছিল খাবারটা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আর আপনার হাতের রান্না কিন্তু সত্যি ভালো লাগছে।
ওই ক্যামেরার দাম কত জানিস?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তাদের সাথে বা তাদের রান্না করা খাবার খেলেন, আপনার কাছে কেমন লাগলো একটু বলেন তো?
আমি আমার দর্শকদেরকেও বললাম, আপনাকেও বলছি, আমি ওখানে বারবার বলেছি, আলহামদুলিল্লাহ এতটা ভালো লেগেছে। আমি যেই টাইপের খিচুড়ি পছন্দ করি, এটা হচ্ছে সেই টাইপের খিচুড়ি। আর ওনারাও তো মানে ওনাদের পেশাটা হচ্ছে বেদে পল্লীতে থাকে ওনারা, ওনাদের পেশাটা ভিন্ন হতে পারে, কিন্তু ওনারাও তো আমাদের মতো বাঙালি।
ইসলামে
বাঙালি হিসাবে ঠিক আমরা যেরকম রান্না করি, ওনাদের রান্নাটাও ঠিক সেরকমই হয়, কোনো ডিফারেন্ট আমি পাইনি।
পানিও দেয় না।
তবে ওনার এখানে গরুর মাংস রান্না হচ্ছে, রিজিকে নেই, এই জন্য জিনিসটা এখনো তৈরি হয়নি। আমার রিজিকের যেটা ছিল আমি এটা পেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে আমার কাছে, একটুও বাড়িয়ে পড়িনি আমি, জিনিসটা সত্যি।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা খালা, ভালো থাকেন, আপনার রান্না অনেক ভালো লাগছে আমার কাছে, দোয়া করেন আমার জন্য আপনি। হ্যাঁ, ভালো থাকেন।
দোয়া করে আপনাদের মনের আশা পূর্ণ করুক।
আচ্ছা, অবশ্যই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।